প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমার পিছনে সারি সারি কিছু টেলিফোন বুথের মতো বক্স দেখতে পাচ্ছেন। কেউ কি আন্দাজ করতে পারছেন জিনিসগুলো কি? যদি আন্দাজ করতে পারেন তো ভালো কথা, না পারলে আমি আপনাদের বলে দিচ্ছি। এগুলো হচ্ছে রাস্তার পাশে মাঠে, একটি মাঠের কর্নারে স্থাপন করা হয়েছে পরিবেশ বান্ধব টয়লেট। এই টয়লেটগুলোতে এখানে লেখা আছে এনভায়রনমেন্টাল, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই টয়লেটগুলো। এখানে আপনি এটা অনেকটা অটোমেটিক টাইপের টয়লেট। এখানে ঠিক টয়লেটের ভিতরের দরজাটা আপনি যখন খুলবেন, তখন অটোমেটিকলি লাইট জ্বলে উঠবে। আবার আপনি যখন দরজাটা বন্ধ করবেন, তখন সেন্সর, আপনার বডির সেন্সরের সাথে কানেক্টেড হয়ে এখানে ভিতরে একটি লাইট, সাদা লাইট জ্বলে উঠবে। এরপরে আপনি এখানে আপনার প্রাকৃতিক কর্ম সেরে তখন আপনি ওখানে প্যাডেল, পানির কোনো পাইপের ব্যবস্থা নাই, জাস্ট টিস্যু আছে, টিস্যু ব্যবহার করতে হবে। পাশাপাশি টয়লেটগুলো ফ্লাশ হওয়ার জন্য পায়ের নিচে প্যাডেলের মতো একটি জিনিস আছে, যেটি অনেকটা সাইকেলের প্যাডেল মারার মতো। আপনি যখন সাইকেলের প্যাডেল মারবেন তখন অটোমেটিকলি টয়লেটটা ফ্লাশ হয়ে যাবে। এছাড়াও বেসিন রয়েছে ছোট্ট একটি। বেসিনে আপনি যখন বেসিনের নিচে রাখা প্যাডেলে যখন আপনি পা দিয়ে পাম্প করবেন, তখন আপনি সেখানে বেসিনে পানি আসবে এবং ওই পানি দিয়ে আপনি হাত মুখ পরিষ্কার করতে পারবেন। এটি দেখানোর চেষ্টা করেছি, ব্যতিক্রমী একটি জিনিস আমার চোখের সামনে পড়লো, সেটি দেখানোর চেষ্টা করছি।